আজকে আমি বাকি হচ্ছে 4টা যে বরবটি সেটা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে এখন আমি ছিঁড়ে নিচ্ছি। এটা আর কিছুদিন রাখলে এটা পেকে যাবে, সেজন্য আমি ভাবলাম যে আজকে এটা ছিঁড়ে নিই। আর ভিডিওগুলো করার উদ্দেশ্য এটা আমার স্মৃতিতেও থাকবে এবং আপনাদের সবার সাথেও শেয়ার করে নিই, এবং আমার খুবই ভালো লাগে জিনিসগুলো শেয়ার করতে। এভাবে করেছি আর মাশাআল্লাহ করে স্বাস্থ্যসম্মত বরবটি হয়েছে। প্রথমটা যেটা ছিল সেটা তো আমি আর নিতে পারিনি, ছিঁড়েছিলাম ঠিকই কিন্তু সেটা পেকে গেছিলো, সেটা আর খাওয়া যায়নি। পরবর্তী দুইটা যেটা ছিঁড়েছিলাম সেটা আম্মাকে দিয়েছি এবং আজকের যে 4টা সেটা হচ্ছে আমি আমার জন্য রাখবো এবং এই 4টা আমি হচ্ছে সবজিতে দিয়ে খাবো, যেহেতু সংখ্যায় কম তাই আলাদা কিছুতে দেওয়া যাচ্ছে না, তাই সবজির সাথে দিয়েই রান্না করব। এভাবে করে 4টা আমি হচ্ছে ছিঁড়ে নিচ্ছি। দেখেন কতটা স্বাস্থ্যসম্মত বরবটি আসলে হয়েছে মাশাআল্লাহ, আমার খুবই ভালো লাগছে এই বরবটিটা দেখে। আর আমার এই বরবটি গাছ থেকে মোট বরবটি হয়েছে 12টা, হ্যাঁ 12টার মতো বরবটি মোট এখন আছে। মানে ছেঁড়ার পরে আর মাত্র এই যে দেখেন আরও 3টা এখন বরবটি এখানে আছে, এগুলো আর কয়েকটা দিন পরে ছিঁড়ে নিতে হবে। এই যে আমার বরবটিগুলো 4টা। আলহামদুলিল্লাহ এতটুকু একটা গাছ থেকে যে আমি 12টা বরবটি মোট পেলাম সেটার জন্যই আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে দিতে পারেন, কমেন্টও করতে পারেন। আল্লাহ হাফেজ।